যে আন্দোলনের মাধ্যমে একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, সেই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। কি আন্দোলন? বৈষম্য বিরোধী আন্দোলন। এখন শুধুমাত্র এই বৈষম্য ছাত্রদের কোটার বৈষম্য নয়, গোটা বাংলাদেশে সাধারণ জনমানুষের ভিতরে যে বৈষম্য সৃষ্টি হয়েছিল, আমরা যে দেশে বসবাস করি এই দেশের ভিতরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে। এখানে আমার ধর্মীয় বিশ্বাস আলাদা হতে পারে, আর একজনের ধর্মীয় বিশ্বাস আলাদা হতে পারে। পারে কি না? পারে। আমার রাজনৈতিক বিশ্বাস একটা হতে পারে, আর একজনের রাজনৈতিক দর্শন আর একটা হতে পারে। একজন কালো হতে পারে, আর একজন ধলা হতে পারে। আমরা সবাই বাংলাদেশি, আমাদের সকলের একটাই মাত্র পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা কি? বাংলাদেশি। আমাদের ভিতরে যে বিভাজন সৃষ্টি করে ভাইয়ের সঙ্গে শত্রুতা সৃষ্টি করে দেওয়া হয়েছিল, আমাদের হাজার বছরের ঐতিহ্য, এদেশে যে সকল সনাতন ধর্মে অবলম্বী আমাদের হিন্দু ভাইয়েরা আছে, আমাদের দেশের হিন্দু ভাইদের সঙ্গে আমাদের সামাজিক বন্ধনে আমরা সবাই আবদ্ধ। আমরা একে অপরের সঙ্গে একই দোকানে বসে চা খাই, একই মাঠে কাজ করি, একই সঙ্গে রাস্তায় চলি, একই হাট বাজারে আমরা বেচা কিনা করি। করি কিনা বলেন? আমরা একজন আরেকজনের বাড়িতে দাওয়াত নিমন্ত্রণ করি, দাওয়াত করি, আমরা একে অপরের সঙ্গে লেনদেন করি। এই সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, আচার আচরণ, লেনদেন আমাদের ভিতরে ছিল কিনা বলেন? এইটা আমাদের ভিতর থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমরা একজন আরেকজনকে শত্রু মনে করি, একজন আরেকজনকে প্রতিপক্ষ মনে করি। এরকম অবস্থা আমাদের ভিতর সৃষ্টি হয়েছে কিনা? সৃষ্টি হয়েছে। আমাদের ভিতরে সৃষ্টি করে দেওয়া হয়েছে, বিভাজন সৃষ্টি করা হয়েছে, আমাদের ভিতরে বৈষম্য সৃষ্টি করে দেওয়া হয়েছে। এই বৈষম্যের বিরুদ্ধে আজকের এই আন্দোলন। কথা কি বুঝেছেন? আজকের সামাজিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, জাতিগত বৈষম্য, মানুষদেরকে ভাগ করে ফেলা হয়েছে দেশে। এই জন্যে এই বৈষম্যের বিরুদ্ধে আজকের যে আন্দোলন সফলতার দিকে এগোচ্ছেন, আমরা সম্মিলিতভাবে যাতে এই আন্দোলনের মূল সফলতার দিকে যায় সেদিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। এজন্যে আমরা এখানে যারা হিন্দু মুসলমান আছি সবাই ভাই ভাই হিসেবে আমরা সকলে বাংলাদেশি, এই দেশেতে আমাদের বসবাস করতে হবে। আমরা সবাই ভাই ভাই, কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করব না, কারোর দিকে কেউ আমরা শত্রুর নজরে তাকাবো না। এই জন্যে আমরা সবাই মিলেমিশে সবাই কাজ করব।
এরপরে কিছু প্রশ্ন পর্ব আছে, তারপরে বন্ধুত্ব আছে, তারা আছে, তারাও কথা বলবে।
কোনো রকমের বিশৃঙ্খলা, কারোর প্রতি হামলা এদিকে আমরা যেন না করি।
সর্বোচ্চ
যদি কোনো সমস্যা এলাকায় সৃষ্টি হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব। আমার যে সকল হিন্দু ভাইরা এখানে আছেন, আমরা সদা সর্বদা আপনাদের পাশে আছি, আপনাদের কোনো ভয় নাই।
তারপর কিছু ওটা বেশি হাইলাইট
আপনারা স্মরণ করার সাথে সাথে আপনারা আমাদেরকে আপনাদের পাশে পাবেন।
আপনাদের মাত্র একজন
এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।